সুখবর, আর চিন্তা করতে হবে না কাউকে। এবার মোদি দিচ্ছেন নাগরিকত্বের জন্য স্মার্ট সার্টিফিকেট, যেখানে আর লাগবে না অন্য কোনো নথির প্রয়োজন। বাংলার ভোটারদের জন্য এ এক বিশাল স্বস্তির খবর। এমনকি যাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ছে, তাদের জন্যেও রাখা হয়েছে দ্বিতীয়বার নাম তোলার সুযোগ। আধার কার্ড দেখিয়েই নির্বাচন কমিশনের তরফ থেকে আজ জারি হলো এই বিরাট বড় নিয়ম। কিন্তু এখানেই শেষ নয়, আসন্ন নির্বাচনে যেসব কর্মী দায়িত্বে থাকবেন তাদের বিরুদ্ধে প্রয়োজনে নেওয়া হবে শাস্তিমূলক ব্যবস্থা, এমন নির্দেশিকাও জারি হয়েছে কমিশনের তরফে। আর এইদিকে সংসদে চাঞ্চল্য, 2023, 2024 আর 2025 সালে প্রতিটি বছরেই কতজন বাংলাদেশি পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারী ধরা পড়েছেন তার বিস্তারিত তথ্য প্রকাশ করল স্বরাষ্ট্র মন্ত্রক। তবে শুধু তাই নয়, কাকদ্বীপে জাল শংসাপত্রে ভুয়ো ভোটার কার্ড তৈরির ঘটনায় সরাসরি হাইকোর্টের নির্দেশ গেল নির্বাচন কমিশনের উদ্দেশ্যে। বাংলার রাজনীতির আবহ আরও উত্তপ্ত। মমতা সরাসরি বললেন, আরও বেশি বাংলায় কথা বলবো, ক্ষমতা থাকলে আমাকে ডিটেনশন ক্যাম্পে রাখো। পরিস্থিতি তাঁর কথাই এখন মোর দ্যান এমার্জেন্সি। অন্যদিকে বাবার নাম বদলে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগে ফের উত্তপ্ত হলো ভুয়ো ভোটার বিতর্ক। শুভেন্দু আবার বিস্ফোরক দাবি তুললেন, অভিষেক কিভাবে 7 লক্ষ ভোটে জিতলেন তার রহস্য ফাঁস হওয়া দরকার। এর মাঝেই আদালতের বড় নির্দেশ, জামিন পেলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ গ্রেপ্তার হওয়া 95 জন। সব মিলিয়ে নাগরিকত্ব, ভোটার তালিকা, ভুয়ো ভোটার আর রাজনৈতিক লড়াই, বাংলার ভবিষ্যৎ নিয়ে তৈরি হচ্ছে এক অভূতপূর্ব অনিশ্চয়তা। এইসব চমকপ্রদ খবরের বিস্তারিত জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, আপনাদের জন্য প্রতিদিনের মতোই এমন সব গুরুত্বপূর্ণ আপডেট পেতে চাইলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন আমাদের সাথে। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে সুখবর, মোদি দিচ্ছে নাগরিকত্ব স্মার্ট সার্টিফিকেট, অন্য নথির প্রয়োজন নেই। তো এবার দেশবাসীর জন্য নতুন করে স্মার্ট নাগরিকত্ব সার্টিফিকেট দিতে চলেছে মোদী সরকার, এমনটাই বর্তমানে সোশ্যাল মিডিয়ায় খবর পাওয়া যাচ্ছে। তাই আজকের ভিডিওতে আমরা জানাবো কি সেই স্মার্ট কার্ড এবং কিভাবে এই স্মার্ট কার্ড পাওয়া যাবে এবং এতে আপনারা কি কি সুবিধা পাবেন। তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আরও বিস্তারিত জানতে। ঠিক এই প্রেক্ষাপটে জানা যাচ্ছে, মোদী সরকার এবার বড় সিদ্ধান্ত নিতে চলেছে। সারা দেশের প্রতিটি বৈধ নাগরিকের জন্য চালু হতে চলেছে একটি ইউনিফাইড স্মার্ট সিটিজেনশিপ কার্ড। এই সার্টিফিকেটে থাকবে সরকারের ডিজিটাল ডেটাবেসে রেজিস্টার্ডও এবং এতে থাকবে এমন সব ফিচার যা একে একটি বৈধ নাগরিকত্ব প্রমাণপত্রে রূপান্তরিত করতে চলেছে। কেন এই স্মার্ট কার্ড চালু হচ্ছে? বর্তমান সময়ে voter card, Aadhaar card, ration card, passport, PAN card ইত্যাদি ডকুমেন্টস থাকলেও এর কোনোটাই এককভাবে ভারতের নাগরিকত্ব প্রমাণ করে না বলে জানা যাচ্ছে। এমনকি সুপ্রিম কোর্ট এবং নির্বাচন কমিশনের ব্যাখ্যা অনুযায়ী ভোটার আইডি এবং আধার কেবলমাত্র পরিচয়পত্র হিসেবে গ্রহণযোগ্য হবে মাত্র, নাগরিকত্ব কিন্তু নয়। এছাড়া জন্ম সার্টিফিকেট বা পাসপোর্ট থাকলে নাগরিকত্বের ভিত্তি স্থাপন করা গেলেও অনেক ভারতীয়র কাছে এই নথি নেই বললেই চলে। ফলে নানা কাজে নাগরিকত্ব প্রমাণ করতে গিয়ে সমস্যার মুখোমুখি হতে পারে অনেকেরই। এই সমস্যা থেকে মুক্তি দিতে সরকার আনছে একটি ডিজিটাল এবং নিরাপদ সমাধান সার্টিফিকেট, স্মার্ট সিটিজেনশিপ কার্ড। জানা যায়, এই স্মার্ট সিটিজেনশিপ কার্ডে থাকবে একাধিক আধুনিক প্রযুক্তিভিত্তিক নিরাপত্তা ফিচার থাকতে পারে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে প্রস্তাবিত ফিচারগুলোর মধ্যে রয়েছে নাগরিকের পূর্ণ নাম, জন্ম তারিখ এবং জন্মস্থান, পিতামাতার নাম, নাগরিকের স্থায়ী ঠিকানা, একটি ইউনিক সিটিজেনশিপ নম্বর ডিজিটাল স্বাক্ষর, হাই সিকিউরিটি কোড এবং কিউআর স্ক্যান ফিচার, বায়োমেট্রিক তথ্য সংযুক্ত করার সম্ভাবনা থাকছে। কেন্দ্রীয় সার্ভারে সংরক্ষিত নাগরিক তথ্যও থাকবে। এই কার্ড ব্যবহার করে ভবিষ্যতে সব রকম সরকারি পরিষেবা গ্রহণ করা যাবে। এমনকি সরকারি চাকরির জন্য আবেদন, নির্বাচন সংক্রান্ত প্রক্রিয়া এবং আইনি নথিপত্র যাচাইয়ে নাগরিকত্ব সহজে প্রমাণ করা যাবে এর মাধ্যমে। শুধু তাই নয়, সাথে সাথে আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ভোটার কার্ডে নতুন নিয়ম কমিশনের, আবেদন বাতিল হলেও দ্বিতীয়বার পাবেন সুযোগ। তো ভোটারদের স্বার্থে নতুন নিয়ম আনলো নির্বাচন কমিশন। এখন থেকে প্রথমবার ভোটার হিসেবে আবেদন বাতিল হলেও মিলবে দ্বিতীয় সুযোগ। 18 বছর বা তার বেশি বয়সী কোনো নাগরিক প্রথমবার ভোটার হওয়ার আবেদন করলে যদি তা বাতিল হয়, তাহলে তিনি দ্বিতীয়বার আবেদন করতে পারবেন। আগে এই সুযোগ ছিল না। নতুন নিয়ম অনুযায়ী প্রথম আবেদন বাতিল হওয়ার পর সংশ্লিষ্ট ব্যক্তি আবার ফর্ম নম্বর 6 পূরণ করে দ্বিতীয়বার আবেদন জানাতে পারবেন। এই আবেদন অনলাইনে কমিশনের পোর্টালে অথবা জেলা স্তরে সরাসরি নির্বাচনী আধিকারিকের দপ্তরে গিয়ে জমা দেওয়া যাবে। কমিশনের তরফে জানানো হয়েছে, অনেক সময় দেখা যায় প্রথমবার আবেদন বাতিল হয়ে গেলে অনেক নতুন ভোটার আর আবেদন করেন না। তাই যোগ্য নাগরিকদের ভোটের অধিকার নিশ্চিত করতে এবং এই প্রক্রিয়া আরও সহজ করতে কমিশন এই পদক্ষেপ নিয়েছে। নতুন ভোটার হওয়ার জন্য 18 বছর পূর্ণ হলেই নাগরিকরা কমিশনের পোর্টালে ফর্ম নম্বর 6 পূরণ করে প্রয়োজনীয় নথিপত্র জমা দিতে পারবেন। আবেদনের পর তার বর্তমান অবস্থা ট্র্যাক করারও সুযোগ রয়েছে পোর্টালে। এই পদক্ষেপের ফলে কোনো বৈধ নাগরিক যেন তার ভোটাধিকার থেকে বঞ্চিত না হন, সেই বিষয়টিকে নিশ্চিত করতে চাইছে কমিশন। একই সঙ্গে অবৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার কাজও চলবে বলে জানানো হয়েছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, প্রয়োজনে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে, নির্বাচনের দায়িত্বে নিয়োজিত কর্মীদের বিরুদ্ধে নির্দেশিকা জারি। তো নির্বাচনের দায়িত্বে নিয়োজিত সরকারি কর্মচারীদের বিরুদ্ধে শৃঙ্খলাজনিত ব্যবস্থা প্রসঙ্গে গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি। আজ প্রকাশিত কার্যালয় স্মারকে জানানো হয়েছে যে নির্বাচন কমিশনের সুপারিশ অনুযায়ী শৃঙ্খলা ভঙ্গ বা কর্তব্যে গাফিলতির অভিযোগের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিভাগকে 6 মাসের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে এবং সেই তথ্য কমিশনকে জানাতে হবে। পূর্ববর্তী নির্দেশে বলা হয়েছিল, নির্বাচন কমিশনের অধীনে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, কর্মচারী এবং পুলিশ সদস্যদের বিরুদ্ধে প্রয়োজনীয় শাস্তিমূলক পদক্ষেপ নেওয়ার ক্ষমতা কমিশনের রয়েছে। তবে সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী কেবলমাত্র লিখিত ব্যাখ্যার ভিত্তিতে কোনো অভিযোগ নিষ্পত্তি করতে চাইলে সংশ্লিষ্ট বিভাগকে বাধ্যতামূলকভাবে নির্বাচন কমিশনের সঙ্গে পরামর্শ করতে হবে। এর ফলে কমিশন নিজস্ব মতামত এবং প্রয়োজনীয় তথ্য শেয়ার করার সুযোগ পাবে। কেন্দ্রীয় সরকারের এই নির্দেশিকা অনুযায়ী দেশের সব মন্ত্রণালয় এবং দপ্তরকে যথাযথভাবে নিয়মাবলী মানতে এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের অবহিত করতে বলা হয়েছে। সম্প্রতি ভোটার তালিকা নিয়ে কারচুপির অভিযোগে চারজন সরকারি আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছিল কমিশন, কিন্তু রাজ্য সরকার জানিয়ে দেয় এখনও কোনো নির্বাচন ঘোষণা হয়নি, কাজেই মডেল কোড অফ কন্ডাক্ট কার্যকর নয় এবং শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার প্রশ্ন ওঠে না। নির্বাচনের দায়িত্বে নিয়োজিত সরকারি কর্মচারীদের বিরুদ্ধে শৃঙ্খলাজনিত ব্যবস্থা প্রসঙ্গে গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি হয়েছে। আজ প্রকাশিত কার্যালয় স্মারকে জানানো হয়েছে যে নির্বাচন কমিশনের সুপারিশ অনুযায়ী শৃঙ্খলা ভঙ্গ বা কর্তব্যে গাফিলতির অভিযোগের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিভাগকে 6 মাসের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে এবং সেই তথ্য কমিশনকে জানাতে হবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, জাল শংসাপত্রে তৈরি হচ্ছে ভুয়ো ভোটার কার্ড, কাকদ্বীপের ঘটনায় হাইকোর্টে নির্বাচন কমিশনকে কড়া নির্দেশ। তো কলকাতা হাইকোর্টে ভুয়ো ভোটার কার্ড সংক্রান্ত একটি চাঞ্চল্যকর মামলার শুনানি চলছে। দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে জাল জন্ম এবং মৃত্যুর শংসাপত্র ব্যবহার করে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ উঠেছে। এই গুরুতর অভিযোগের ভিত্তিতে বিচারপতি অমৃতা সিনহা নির্বাচন কমিশনের কাছে বিস্তারিত রিপোর্ট তলব করেছেন।
আগামী 20 সেপ্টেম্বরের মধ্যে কমিশনকে জানাতে হবে তারা এই বিষয়ে কী কী পদক্ষেপ নিয়েছে। অভিযোগটি এনেছেন কাকদ্বীপের এক প্রাক্তন অ্যাসিস্ট্যান্ট সিস্টেম ম্যানেজার। তিনি আদালতকে জানিয়েছেন, পাঠানখালী গ্রাম পঞ্চায়েতে অনলাইনে বিপুল সংখ্যক ভুয়ো জন্ম এবং মৃত্যুর শংসাপত্র তৈরি হয়েছে। তার দাবি, শুধু ওই একটি গ্রাম পঞ্চায়েত থেকেই অনলাইনে প্রায় 3558টি জন্মের শংসাপত্র এবং প্রায় 558টি মৃত্যুর শংসাপত্র বেআইনিভাবে ইস্যু করা হয়েছে। অভিযোগকারী আইনজীবীর দাবি, মূলত বাংলাদেশ এবং পাকিস্তান থেকে আসা ব্যক্তিদের নাগরিকত্ব দেওয়ার জন্যই এই জালিয়াতি করা হচ্ছে। তবে নির্বাচন কমিশন এই অভিযোগ নিয়ে আদালতে ভিন্ন তথ্য দিয়েছে। কমিশনের আইনজীবী আদালতকে জানিয়েছেন, ইতিমধ্যে প্রাথমিক ব্যবস্থা নেওয়া হয়েছে। রাজ্যের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ার সময় এই অভিযোগগুলো খতিয়ে দেখা হবে। কমিশনের তরফে আরও জানানো হয়েছে, অভিযোগকারী ওই কর্মীর বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ রয়েছে এবং তিনি এক আধিকারিকের কম্পিউটার লগ ইন আইডির বদলানোর চেষ্টা করেছিলেন। এর ফলে তার উদ্দেশ্য নিয়েও প্রশ্ন উঠেছে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, কিভাবে 7 লক্ষ ভোটে জয় পেয়েছিলেন অভিষেক, বিস্ফোরক দাবি শুভেন্দুর। তো ডায়মন্ড হারবারে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 7 লক্ষ ভোটের জয় নিয়ে প্রশ্ন তুললেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বিস্ফোরক অভিযোগ, 900-র বেশি বুথে ইভিএমে টেপ লাগানো ছিল, প্রতি বুথে 8 জন করে পোলিং এজেন্ট আর বাইরে জাহাঙ্গীর বাহিনী ছিল। ভোট না দিলে দেওয়ার হয়েছিল মারধরের হুমকিও। বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর। পাল্টা বিরোধী দলনেতাকে ভোটচোর বলে আক্রমণ তৃণমূলের। সভামঞ্চ থেকে শুভেন্দু বলেন, তিনি নাকি 7 লক্ষ ভোটে জিতেছেন। জানেন, 900-র বেশি বুথে সেলো টেপ লাগানো ছিল, 8 জন করে পোলিং এজেন্ট জাহাঙ্গীর বাহিনীর। আপনি যদি গিয়ে ভিতর থেকে চিৎকার করেন যে আমি পদ্মফুল বা অন্য কোনো প্রতীক খুঁজে পাচ্ছি না, তাহলে আপনি যখন বুথ থেকে বেরোবেন তখনই মারবে। আবার যদি নাও টেপেন, শব্দ না হয় তাও মারবে। এই করে 7 লক্ষ ভোটে জিতেছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, এভাবে মুখ বন্ধ করতে পারবে না, জামিন পেলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ 95 জন। তো সরকারি কাজে বাধা, পুলিশকে আক্রমণ সহ একাধিক অভিযোগে ধর্মতলা থেকে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ 95 জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের ব্যাঙ্কশাল আদালতে তোলা হয়। সেখানে শর্ত সাপেক্ষে নওশাদ সহ 95 জনের জামিন মঞ্জুর করেছে আদালত। জামিন পাওয়ার পর রাজ্য সরকার এবং কলকাতা পুলিশকে তীব্র আক্রমণ করেন নওশাদ। বলেছেন, এভাবে পুলিশ দিয়ে আমাদের আন্দোলন দমাতে পারবে না। যদিও নওশাদের গ্রেপ্তারির প্রতিবাদে সরব হয়েছে বিরোধীরাও। বিজেপি নেতা দিলীপ ঘোষ থেকে কংগ্রেস নেতা অধীর চৌধুরী বলেন, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। একজন বিধায়ক যদি রক্ষা না পান তবে সাধারণ মানুষের কী অবস্থা হবে? ঘটনার তীব্র প্রতিক্রিয়া ছড়িয়েছে রাজনৈতিক মহলেও। অনেকেই বলছেন, শান্তিপূর্ণ প্রতিবাদেই যদি পুলিশের লাঠি উঠে আসে তবে কোথায় রইল গণতন্ত্র? এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, পশ্চিমবঙ্গে কতজন বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছেন? সংসদে 2023, 2024, 2025 সালের তথ্য দিল শাহের মন্ত্রক। তো অনুপ্রবেশের কারণে পশ্চিমবঙ্গের সীমান্ত এলাকায় জনবিন্যাস বদলে যাচ্ছে বলে অভিযোগ ওঠে বিভিন্ন সময়। গত বছর বাংলাদেশে অস্থির পরিস্থিতির সময় তাও বেড়েছিল বলে জানিয়েছিল সীমান্তরক্ষী বাহিনী। এবার অমিত শাহের স্বরাষ্ট্রমন্ত্রক রাজ্যসভায় জানালো, গত 2.5 বছরে কতজন বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছেন পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের ভারত বাংলাদেশ সীমান্তের কত কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া নেই তা নিয়ে লিখিত প্রশ্ন করেছিলেন দুই বিজেপি সাংসদ শম্ভুশরণ প্যাটেল এবং নীরজ শেখর। পাশাপাশি এটাও জানতে চাওয়া হয়েছিল, সীমান্তে কাঁটাতারের বেড়া না থাকার কারণে কি অনুপ্রবেশ বাড়ছে। সেই সব প্রশ্নের উত্তরে জবাব দিতে গিয়েই গত 2023 সালের 1 জানুয়ারি থেকে চলতি বছরের 31শে জুলাই পর্যন্ত পশ্চিমবঙ্গে কতজন অনুপ্রবেশ করতে গিয়ে ধরা পড়েছেন তার হিসেব দিয়েছেন শাহের মন্ত্রকের প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়। জানানো হয়েছে, 2023 সালে অনুপ্রবেশ করতে গিয়ে ধরা পড়েছেন 1547 জন, 2024 সালে 1600 94 জন, 2025 সালের আগস্ট পর্যন্ত 723 জন, অর্থাৎ চলতি বছরে গড়ে কম আগের 2 বছরের তুলনায়। শাহের মন্ত্রক জানিয়েছে, পশ্চিমবঙ্গে ভারত বাংলাদেশ সীমান্তে রয়েছে 2216 কিলোমিটার জুড়ে, তার মধ্যে কাঁটাতারের বেড়া রয়েছে 1647 কিলোমিটার এলাকায়, 569 কিলোমিটার এলাকায় বেড়া নেই, তার মধ্যে 112 কিলোমিটার এলাকায় বেড়া বসানো সম্ভব হয় না নানা কারণে, 456 কিলোমিটার এলাকায় সম্ভব, কিন্তু কাজ এখনও বাকি। ওই 456 কিলোমিটার এলাকার মধ্যে 77 কিলোমিটার এলাকায় কাজ চলছে, বাকি 229 কিলোমিটারের জন্য জমি অধিগ্রহণের প্রক্রিয়া চলছে, 148 কিলোমিটার জমি অধিগ্রহণের কাজই শুরু হয়নি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, যাতে ভবিষ্যতে আমরা যখনই নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি আপনি সবার আগে তা দেখতে পান। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমাদের আগামী ভিডিওগুলোকে আরও ভালো করার পথে সাহায্য করে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও এক ভিডিওতে নতুন খবর আর নতুন বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সত্যের পাশে থাকুন।